তো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালু, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, শুধুমাত্র তিনটি আমল ব্যতি রেখে তিনটি আমল চালু থাকে। কে কে? একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, যেটা আপনাদের সামনে আজকে সুযোগ এসেছে। আপনাদের আত্মীয় স্বজন আপনাদের ছেড়ে তো চলে গেছে। আচ্ছা, অনেক মানুষ পাওয়া যায় বাপতি মাল সম্পদ নিয়ে আনন্দ ফুর্তির সাথে জীবন কাটায়, কিন্তু তাদেরকে কি স্মরণ হয় না? তাদের মনে পড়ে না? আমার মনে মনে কি একবার চিন্তা হয় না যে আমি যে মাল সম্পদ ভোগ করছি সেটা আমার আব্বা আমার মা মেহনত করে আমাদের দিয়ে গেছেন, তাহলে তারা যে এখন কবরবাসী, তাদের নাজাতের জন্য মুক্তির জন্য কিছু দান সাদকা করি, এটা যদি মনে না হয় আজকেই মনে করুন। এইরকম খালেস নিয়তে তাদের নাজাতের জন্য মুক্তির জন্য দান সাদকা করে যান। তো এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যদি হয় নেকি তার নামে চলতে থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, আর ওই জ্ঞান শিক্ষা দিয়ে গেছে যে জ্ঞান দ্বারা সমাজ উপকৃত হয়, লাভবান হয়। কেউ আপাতত সেই জ্ঞানের মধ্যে প্রথমেই রাখা হয় কোরআন শিক্ষা, আলিফ বা তা তা, তারপরে হয়তো দুই আর দুই কত হয় চার, বাংলার যোগ ইত্যাদি ইত্যাদি। যদি শিক্ষা দিয়ে যায় বিষয় অনুপাতে আল্লাহ তাআলা তাদের নেকি সব দেবেন। আর মৃত্যুর পরে সাদকায়ে জারিয়া নেকি পাবে কবর থেকে। তিন নম্বরে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এক হাদিসের অংশটা পড়তে বড় দুঃখ লাগে। এই অংশটা যখন পড়ি আফসোস লাগে, বর্তমান জামানায় যে আমাদের সন্তান সন্ততি তৈরি করছি, রেখে যাচ্ছি, তো যাদের আমি রেখে যাচ্ছি তারা আমি মরে যাওয়ার পর কি আমার কবরে দিয়ে যাবে? অনেক মানুষ, অনেক ছেলে যে আককুন্ডি দক্ষিণ সেজা উত্তর খয়রুনি পাঁচ ছটা গোরস্থান আছে, আমাদের এই আত্মীয় স্বজন কবরে তারা পলাশ ঝাড়তে ঝাড়তে পেরিয়ে যায়, কত দুঃখ লাগে। কিন্তু না, এমন সন্তান তৈরি করে যেতে হবে যে বাপ মা মারা গেলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আমার মা বাপকে তুমি নাজাত দাও, মুক্তি দাও, রহম করো, যেমন আমার উপরে ছোটবেলায় রহম করেছিল। তো যাই হোক, সেই সন্তান রেখে যেতে হবে আর আমাকে নিজ হস্তে দান করে যেতে হবে।